দীর্ঘদিন ফ্রিজে খাসির মাংস রাখলে সেই মাংসটা কিভাবে রান্না করলে সুস্বাদু লাগবে সেই টিপস সহ কোনো প্রকার গন্ধ ছাড়া খাসির মাংসের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি এক কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি। এখন এখানে প্রায় এক কাপের একটু কম পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, দুই চামচ দিয়েছি মরিচের গুঁড়া, ধনিয়ার এক টেবিল চামচ, জিরার গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ। এখানে তেল দিয়ে দিলাম আধা কাপের মতো সয়াবিন তেল দিয়ে এখন মাংসগুলোকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। এমনভাবে মেখে নেবেন যেন সবগুলো মাংসে মশলাগুলো ভালোভাবে মাখা হয়ে যায়। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দিলাম আমি তিন টেবিল চামচের মতো। দিয়ে ভালো করে মাংসগুলোকে মেখে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। এখন আমি রান্না করতে চলে আসলাম। ফ্রাই প্যানের মধ্যে কিছু গরম মশলা, একটু জিরা, চারটা শুকনা মরিচ আর দুইটা তেজপাতা এভাবে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি এখন একটু ভেজে নেব। এখানে মশলাগুলোকে একটু ভেজে নিতে পারলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। এরপরে আমি এখানে মাংসগুলো যে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন প্লেটটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। প্লেটের গায়ে যে মশলাগুলো লেগেছিল সেই মশলাগুলো ধুয়ে সামান্য একটু পরিমাণে পানি দিয়ে নিতে হবে এখানে। তবে এটা অপশনাল, যদি আপনারা পানি দিতে না চান সেক্ষেত্রে পানি না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। তবে আমি একটু মশলাগুলো ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম, আধা কাপেরও কম হবে। তো এই যে এখন দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিতে হবে। অবশ্যই রান্নাটা করার সময় একটু পর পর নেড়ে দিবেন, নয়তো কিন্তু নিচে লেগে যেতে পারে। প্রথমে এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব সাত মিনিটের মতো। সাত মিনিট পরে ফিরে আসলাম। এই যে দেখুন, এখন আমি এখানে মাংসগুলোকে নেড়ে চেড়ে নিব।
এখানে কিন্তু কোনো প্রকার টক দই বা টমেটো ব্যবহার করব না। টমেটো আর টক দই না ব্যবহার করেও যে খাসির মাংস এত দুর্গন্ধহীন একটা রান্না হয়, এটা অনেকেই হয়তো জানে না। কোনো প্রকার গন্ধ থাকবে না। খাসির মাংসে যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটার জন্য কিন্তু অনেকেই মাংস খেতে চান না। তবে এইভাবে রান্না করলে কোনো প্রকারের গন্ধ থাকবে না, একদম গন্ধবিহীন একটি রান্না। তো এই যে আবারও নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে এখন আমি মাংসটাকে একটু কষিয়ে নিব। এখানে কিন্তু এখনও পানি দিইনি, প্লেট ধুয়ে যে সামান্য পানিটুকু দিয়েছিলাম সেই পানি দিয়ে এত সময় জাল করে রান্নাটা করে নিচ্ছি। এখন এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তবে খাসির মাংস একটু ভালোভাবে না কষিয়ে নিলে খেতে কিন্তু ভালো লাগে না। খাসির মাংস যত ভালোভাবে কষাতে পারবেন খাসির মাংসের টেস্টটা কিন্তু তত ভালো লাগবে। আর এই মাংসটা রান্না করার আগে অবশ্যই মাংস ফ্রিজ থেকে বের করে গরম পানি দিয়ে দুইবারের মতো ধুয়ে নিতে হবে, বা গরম পানির মধ্যে পাঁচ মিনিটের মতো সময়ের জন্য যদি ভিজিয়ে রাখতে পারেন মাংসটাকে, তাহলে কোনো প্রকার গন্ধ লাগবে না, একদম টাটকা মাংসের স্বাদটা পেয়ে যাবেন এখানে। দীর্ঘদিন ফ্রিজে মাংস, যে কোনো মাংস যদি আপনারা রাখেন, দেখবেন একটা গন্ধ হয়। তো এইভাবে যদি গরম পানির মধ্যে মাংসটাকে ভিজিয়ে রাখতে পারেন আর ধুয়ে নিতে পারেন গরম পানি দিয়ে, তাহলে কিন্তু কোনো প্রকারের গন্ধ থাকবে না। বিশ্বাস না হলে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আর ট্রাই করে দেখার পর যখন ফলাফল ভালো পাবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার টিপসটা কেমন ছিল। তো এভাবেই আমি কিন্তু মাংসটাকে উল্টে পাল্টে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে মাংসটাকে কষিয়ে নিয়েছিলাম। পুরোটা তো আর ওইভাবে ভিডিওতে দেখানো যায় না, এই জন্য সময়টা বলে দিলাম। এখানে মিডিয়াম আঁচে মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তবে মাংসটাকে এখানে এমনভাবে কষিয়ে নেবেন যখন একদম মশলাগুলো থেকে তেল বের হয়ে আসবে, মাংস থেকে তেল বের হয়ে আসবে, সেই পর্যায়ে ঝোলের পানি দিতে হয়। তো আমার কিন্তু মশলাগুলো একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে আর তেলও চলে আসছে দেখুন।
তো এরকম করে জাল করে কষিয়ে নিয়ে আমি কিন্তু একটু পানি দিয়ে কিছু সময়ের জন্য আবারও কষিয়ে নিয়েছিলাম। এখন কষানোর শেষ পর্যায়ে এক স্লাইস লেবু এভাবে চিপে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, লেবু না চিপে দিলেও কোনো সমস্যা নেই। তবে তারপরও যদি আপনাদের মনে হয় যে খাসির মাংসের যে গন্ধটা আছে সেই ক্ষেত্রে লেবু ব্যবহার করবেন, লেবু ব্যবহার করতে পারেন। বিশ্বাস করেন কোনো প্রকারের কোনো খাসির মাংসের গন্ধ নেই এই রেসিপিটাতে। তো আবারও আমি লেবু দেওয়ার পরে এভাবে কষিয়ে নিচ্ছি। রুটি, পরোটা, ভাত, খিচুড়ি বা পোলাওয়ের সঙ্গে এই মাংসটার কিন্তু একদম জুড়ি নেই, অসাধারণ লাগে খেতে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ভালোভাবে ফ্রাই প্যানের চারপাশে আমি একটু নেড়ে চেড়ে নিব, যেহেতু মাংস কষানোর সময় চতুর্পাশে একটু লেগে দিয়ে গিয়েছিল বা আশেপাশে পড়েও গিয়েছে ঝোল। তো এখন এভাবে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন বলক চলে আসবে। এই যে বলক চলে এসেছে। এখন এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে, চতুর্পাশে যেন ঝোলটা ঠিক মতো মাংসের মধ্যে প্রবেশ করতে পারে। এর জন্য মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর এত সুন্দর একটা গন্ধ বের হয়েছে যা বলার মতো না। এখন আমি এখানে ভাজা জিরার গুঁড়া দুই চামচের মতো দিয়ে দিচ্ছি। ভাজা জিরার সঙ্গে গরম মশলাও ছিল, এলাচ আর দারচিনি, সেগুলো সহ জিরা দিয়ে এই ভাজা জিরার গুঁড়াটা তৈরি করেছিলাম মশলাটা। তো এখন দিয়ে দিলাম, দিয়ে চুলাটাকে বন্ধ করে দিলাম। এই যে মাশাআল্লাহ ফাইনাল লুক, দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে কালারটা, আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।